ডার্বির আগে এমন ঘটনা হয়তো খুব কমই দেখা গিয়েছে। বিদেশে আমরা শুনেছি বড় ম্যাচের আগে কোনো দল ড্রোন উড়িয়ে প্রতিপক্ষের অনুশীলন দেখছে, আবার কোনো কোচ গোপনে অন্য দলের প্র্যাকটিস দেখেছেন। ঠিক সেই কারণেই হয়তো ডার্বির আগে সতর্কতা অবলম্বন করছে ইস্টবেঙ্গল। বুধবার সকালে অনুশীলন সেরে নিয়েছিল মোহনবাগান, আর বিকেলে ছিল ইস্টবেঙ্গলের অনুশীলন। এদিন সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডে ডার্বির প্রস্তুতিতে নেমেছিলেন অস্কার ব্রুজনের দল। তবে সমস্যা হলো, ট্রেনিং গ্রাউন্ডের একেবারে লাগোয়া পাঁচতারা হোটেলে থাকেন মোহনবাগান দলের বিদেশি ফুটবলার ও কোচিং স্টাফরা। ফলে ঝুঁকি এড়াতে ইস্টবেঙ্গল ঠিক করে হোটেলের দিকে নজর রাখতে একজন পাহারাদার দাঁড় করিয়ে দিল। আর তার কাজ ছিল একটাই, অনুশীলনের সময় হোটেলের জানলা থেকে কেউ নজর রাখছে কিনা তা পর্যবেক্ষণ করা। ভিজুয়াল দেখলে আপনারা বুঝতে পারবেন হোটেলের কয়েকটি জানলায় বেশ কয়েকজনকে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছিল। কখনো তৃতীয় তলার জানলা থেকে তো কখনো আবার চতুর্থ তলার জানলা দিয়ে উকি দিচ্ছিলেন কেউ কেউ। আর এই দৃশ্য দেখে সতর্ক হয়ে ওঠে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের সাপোর্ট স্টাফরা জানলায় কাউকে দেখলেই নিজেদের মোবাইল বের করে জুম করে পরীক্ষা করছিলেন যে মোহনবাগানের কেউ কিনা। আর সন্দেহ বাড়লে একবার দলীয় ফটোগ্রাফারকেও ডেকে আনেন তারা, যাতে ক্যামেরার সাহায্যে আরও পরিষ্কারভাবে দেখা যায়। এমনকি একবার তো অস্কার ব্রুজনকেও ডেকে সেই দৃশ্য দেখানো হয়। কিন্তু সত্যিই কি হোটেলে জানলা থেকে কেউ ইস্টবেঙ্গলের অনুশীলনে নজর রাখছিলেন? প্রশ্নটা তো এখানেই। তবে ডার্বির আগে অস্কার কোনোভাবেই চান না তাদের পরিকল্পনা ফাঁস হয়ে যাক। এমনিতেই মুম্বাই সিটি এফসির কাছে হারের পর ব্যাকফুটে রয়েছে ইস্টবেঙ্গল, তার ওপর টপ সিক্সে শেষ করার লড়াইও কঠিন হয়ে উঠেছে। ফলে এই ডার্বি যে তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা অস্কার ভালো করেই জানেন। তাই ডার্বি জিততে কোনো খামতি রাখতে চাইছেন না লাল হলুদ ব্রিগেড।